সিবিআই তদন্ত করছে মানে এটা নয় যে পশ্চিমবঙ্গ সরকারের তদন্ত করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। যদি সিবিআই তদন্তে পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে কোনো নতুন ইনপুট দেওয়া যায়, নতুন তথ্য দেওয়া যায়, তাহলে তো আরও ভালো। এখন যখন সিবিআই এগিয়ে যাচ্ছে, দেখুন আবার পিছন থেকে সিট গঠন করে সেখানে আবার লকড়িবাজি করবে, সেখানে পিছন থেকে ল্যাং মারার ব্যবস্থা করবে। এটার পিছনে রহস্য আছে। রহস্য এটাই যে সিবিআই একা নয়, আমিও পারি। অনেক বড় অপরাধ চক্র এই মহিলাকে, এই ডাক্তারকে, আমাদের ঘরের বোনকে হত্যা করার পিছনে জড়িত। অনেক বড় তথ্য আছে এটার পিছনে, অনেক বড় এটার একটা জাল আছে। আপনার দলের বড় বড় মাথারা হাসপাতালের কুচক্রের সঙ্গে জড়িত। এই ডাক্তার খুনে আপনার পার্টির বড় বড় নেতার হাত থাকবার সম্ভাবনা দিনের পর দিন প্রকট হচ্ছে, প্রবল হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, আমরা প্রথম থেকেই বলেছি টালবাহানা করে দেরি করা হচ্ছে। আমি সেদিনকাও বলেছি সিবিআই তদন্ত করছে মানে এটা নয় যে পশ্চিমবঙ্গ সরকারের তদন্ত করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। যদি সিবিআই তদন্তে পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে কোনো নতুন ইনপুট দেওয়া যায়, নতুন তথ্য দেওয়া যায়, তাহলে তো আরও ভালো। এখন যখন সিবিআই এগিয়ে যাচ্ছে, দেখুন আবার পিছন থেকে সিট গঠন করে সেখানে আবার লকড়িবাজি করবে, সেখানে পিছন থেকে ল্যাং মারার ব্যবস্থা করবে। আমার খুব অবাক লাগছে যে পশ্চিমবঙ্গের সরকার তারা এত তৎপর কেন? তারা তাদের মতন আন্দোলনের তাদের মতো তদন্তের সহযোগিতা না করে নানাভাবে, প্রত্যক্ষ পরোক্ষ নানাভাবে এই তদন্তকে তারা বিপদে পরিচালনা করার চেষ্টা করছে। সেই লক্ষ্যেই সিট হচ্ছে। সিট করে কি মানে আছে কি? আপনি যদি মনে করেন সিবিআইকে সহযোগিতা করবেন, সিধা সহযোগিতা করুন। তার জন্য আপনাকে আরেকটা কেন আবার স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করতেছে কেন, কিসের জন্য? এটার পিছনে রহস্য আছে। রহস্য এটাই যে সিবিআই একা নয়, আমিও পারি। আপনি নিশ্চয়ই রাজ্যের পক্ষ থেকে পারেন, আইন কনকারেন্ট লিস্টের মধ্যে পড়ে, পারেন আপনি। রাজ্যের আইন রাজ্যের হাতে, কিন্তু ক্রিমিনাল আইন এটা কেন্দ্র রাজ্য উভয় তৈরি করতে পারে। আপনারা যে ঘটনা ঘটেছে নিশ্চয়ই আপনি পারেন সিট গঠন করতে, অনেক কিছু গঠন করতে, আপনার মন্ত্রী পরিষদ থেকে একটা কমিটিও করতে পারেন। কিন্তু আইন শৃঙ্খলা যেহেতু রাজ্যের এখতিয়ারের মধ্যে পড়ে, তাই আপনি সব পারেন। কিন্তু সেই প্রয়োগটা কেন? প্রয়োগটা দেখে বুঝতে হবে উদ্দেশ্যটা কি। কার্য ছাড়া কারণ হয় না। আপনার মোডাস অপারেন্ডিটা কি, আপনার লক্ষ্যটা কি? আজকে এতদিন হয়ে গেল ঘটনা ঘটেছে, এতদিন পর আপনার সিট গঠনের কথা কেন মনে হচ্ছে? হ্যাঁ, এতদিন পর সিট গঠনের কথা কেন মনে হচ্ছে? সিবিআই তদন্ত যখন চলছে তখন আপনার সিট গঠন করার পিছনে উদ্দেশ্যটা কি? সিবিআই যখন তদন্ত চলছে তখন মিছিল করে, মিটিং করে অশান্ত করলে বিপদ হবে, এই থ্রেটনিং করার মানেটা কি?
অনেক বড় অপরাধ চক্র এই মহিলাকে, এই ডাক্তারকে, আমাদের ঘরের বোনকে হত্যা করার পিছনে জড়িত। অনেক বড় তথ্য আছে এটার পিছনে, অনেক বড় এটার একটা জাল আছে। আপনার দলের বড় বড় মাথারা হাসপাতালের কুচক্রের সঙ্গে জড়িত। এই ডাক্তার খুনে আপনার পার্টির বড় বড় নেতার হাত থাকবার সম্ভাবনা দিনের পর দিন প্রকট হচ্ছে, প্রবল হচ্ছে।